এই কুয়েটের শিক্ষার্থীদের বিরুদ্ধে হামলার প্রতিবাদে কোন আন্দোলন আছে? এই কুয়েটে যে ছাত্রদল হামলা চালিয়েছে সেই হামলার প্রতিবাদে কোন আন্দোলন আছে? এই চলো রে চলো, চলো, চলো। এই চলো রে চলো। আগুন জ্বালো। লিখতে যেই পথে ঘুরিয়ে দাও। চাঁদাবাজি না শিক্ষা। শিক্ষা, শিক্ষা। সন্ত্রাস করে দুই দল ছাত্রদল। সন্ত্রাস করে দুই দল। লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। দেশে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
ভাইদের রক্তাক্ত ছবি দেখি, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। মাত্র 7 মাসের মধ্যেই একটি ক্ষমতালোভী দল ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নষ্ট করে পেশিশক্তির রাজনীতির চর্চা করার জন্য আপনারা দেখেছেন কুয়েট ক্যাম্পাসে কিভাবে তারা তাদের ক্ষমতার চর্চার প্রথম ধাপ আজকে কিন্তু মানুষের সামনে উপস্থাপন করেছে। আজকে কুয়েটে যেই হামলা, নৃশংস হামলা করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা এই নিন্দনীয় হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে এই সকল দলকে আমরা বলে দিতে চাই, 7 মাস আগের ইতিহাস কিন্তু খুব বেশি দিনের ইতিহাস নয়। আপনারা যদি আপনাদের এমন ঘৃণিত রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা চালু রাখেন, তাহলে লীগের মতো ক্যাম্পাসগুলো থেকে আপনাদেরকে বিতাড়িত করতে আমাদের বিন্দু পরিমাণ সময় আমরা দিব না। একটি বিশেষ মহল মানুষকে ট্যাগ দিয়ে মারার জন্য উস্কে দিচ্ছে। আজকে দেখবেন কুয়েটে আমাদের 60-এরও অধিক শিক্ষার্থী ভাই বোন এবং শিক্ষকদের গায়ে থেকে আপনার রক্ত ঝরছে, কিন্তু একটি বিশেষ মহল আজকে নিশ্চুপ, তাদের চেতনায় আজকে কোনো আঘাত লাগেনি।
একটি ন্যাক্কারজনক ঘটনা যা আমরা আজ থেকে প্রায় 6 মাস আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে দেখেছি, আজকেও ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে এবং একই কায়দায় আরেকটি গোষ্ঠী, অথবা আমরা যদি সরাসরি বলি স্পেসিফিক্যালি ছাত্রদল, আমাদের সাধারণ শিক্ষার্থী হামলা চালিয়েছে, সেই হামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা বর্তমান সরকারের কাছে এই হামলার বিচার দাবি করছি। আমরা মনে করি নতুন Bangladesh এ আমরা এখন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যাচ্ছি বা আমরা যে নতুন Bangladesh এর স্বপ্ন দেখছি, এই Bangladesh এর স্বপ্নকে একটি ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে।
যত আকাম কুকাম সব করে প্রকাশ্যে, তোমাদের এই প্রকাশ্য কর্মকাণ্ডের জ্বালায় আমাদের অবস্থা ত্রাহি ত্রাহি, যেটার নমুনা আজকে আমরা দেখেছি কুয়েট ক্যাম্পাসে।
না গিয়ে একদল যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যা চর্চা করা শুরু করেছে, আমরা এখান থেকে আভাস পাই যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আমরা এই যে 2000 শিক্ষার্থীদের রক্ত, আহত, পঙ্গুত্ব যারা বরণ করেছে, এই বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আবার কেউ এসে শিক্ষার্থীদের গায়ে হাত তুলবে, ছাত্র সমাজের গায়ে হাত তুলবে, তাদেরকে কোপাবে, সেইটা দেখার জন্য না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, পৃথিবীর অন্যতম শক্তিশালী স্বৈরশাসক শেখ হাসিনাকে মাত্র 36 দিনে আমরা বিদায় করেছি। ছাত্রদল নামক এই সন্ত্রাসী গোষ্ঠীকে, বিএনপি নামক এই সন্ত্রাসী গোষ্ঠীকে বিদায় করতে 36 মিনিটও সময় নিবে না এই ছাত্র সমাজ। আমরা খুব স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা জানি এই জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি ছাত্র দলের ভূমিকা আছে। আমরা তাদেরকে মনে করিয়ে দিতে চাই, যে মিছিলে আপনারা একসাথে হয়ে লীগের বিরুদ্ধে লড়েছেন সেটা ভুলে যাবেন না, ভুলে যাবেন না। ছাত্র সমাজ যদি একত্রিত হয়ে যায় আপনাদের কি অবস্থা হইতে পারে। আমরা তাদেরকে জুলাইয়ের কথা স্মরণ করে বলে দিতে চাই, জুলাইকে ভুলে যান না, আগস্টকে ভুলে যান না, ছাত্র সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যান না, গণমানুষের রাজনীতি করেন, ছাত্র সমাজের পথে থাকেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে থাকেন। নতুন যে বাংলাদেশ আমরা গড়ার কথা বলছি, সেই নতুন বাংলাদেশ গড়ার মিছিলে আপনারা সামিল হন। অন্যথায় আমরা আপনাদেরকে এই 24-এর রাজাকার বলে চিহ্নিত করব। আমরা আপনাদেরকে চিহ্নিত করব যে আপনারা এই 24-এর বিপ্লব ব্যাহত করার পক্ষে নেমেছেন। আমরা আপনাদেরকে চিহ্নিত করব এই 24 যদি আপনাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড, আপনাদের এই চাঁদাবাজি, আপনাদের এই ফুচকার দোকান দখল, বিভিন্ন দোকান দখল, টেম্পো স্ট্যান্ড দখল এবং শিক্ষার্থীদের উপরে বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে হামলা, এগুলা করার মাধ্যমে আপনারা যদি জুলাইকে আপনারা ব্যাহত করেন, জুলাই বিপ্লবকে ব্যাহত করেন, ইতিহাসে আপনারা জুলাইয়ের রাজাকার হিসেবে আপনাদের নাম লেখা থাকবে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে যেই পথে।
বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, কুয়েটের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। না শিক্ষা, সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত।